হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো। দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আর ছোট্ট একটা ভাগবত পাঠ কীর্তনের কাজ আছে, সেখানে গিয়ে কী করি না করি সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে ফুলের কাঠি করতে অলরেডি বসে পড়েছি। ফুলের কাঠি চলছে, ফুলের কাঠি করছি। দেখো, ফুলের কাঠি করার পরে দেখতে পাচ্ছ সরাসরি চলে এসেছি দোকানে। কিছু রজনীগন্ধার মালা, কিছু মালা কিনতে হবে, সে মালা কিনে এখন দোকানের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ অলরেডি টোটোয় মাল তোলা হয়ে গেছে, এখন টোটো করে পাটির বাড়ির উদ্দেশ্যে যাব। দেখি অলরেডি মাল দেখতে পাচ্ছ, মাল নামানো হয়ে গেছে। এখানে ফুলের কাজ চলছে, ফর্ম মম বাঁধা হয়ে গেছে, ফুল বাঁধলো। তো দেখতে পাচ্ছ অলরেডি এক সাইড, আমাদের এক সাইড বাইপাস কমপ্লিট হওয়া হওয়া ভাব প্রায়। এটা কমপ্লিট করলে আমাদের এক সাইড বাইপাস অলরেডি রেডি হয়ে যাবে। রেডি হয়ে যাওয়ার পরে তারপরে এক সাইডে দেখতে পাচ্ছ মাল দাঁড় করে দিতে হবে। দেখতে পাচ্ছ কাজটা খুব সুন্দর করেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। দেখতে পাচ্ছ এক সাইড অলরেডি ফুল কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমাদের মাল কমপ্লিট, সেট আপ দাঁড় করিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখন গাড়িতে উঠে পড়েছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো।